শীতের মধ্যেও বাচ্চারা গায়ে কম্বল কাঁথা রাখতে চায় না। আজকের ভিডিওতে আমি আলোচনা করব এর কারণ কি এবং কিভাবে বাচ্চাদেরকে শীত থেকে রক্ষা করা যাবে। আমি ডাক্তার শরীফ মোহাম্মদ আব্দুল্লাহ দোলন, নবজাতক ও শিশুরোগ বিশেষজ্ঞ। প্রথমে আমরা কারণগুলো জেনে নিই। নাম্বার ওয়ান, বাচ্চারা বড়দের তুলনায় অধিক পরিমাণে এবং খুব দ্রুত তাপ উৎপাদন করে। এর কারণ হচ্ছে বাচ্চাদের ব্রাউন ফ্যাটের পরিমাণ বড়দের তুলনায় বেশি থাকে। ব্রাউন ফ্যাট খুব দ্রুত বার্ন হয়ে অধিক পরিমাণে এবং খুব দ্রুত তাপ উৎপাদন করে। নাম্বার টু, বাচ্চাদের থার্মোরেগুলেটরি সিস্টেম ইমেচিওর থাকে। ইমেচিওর থার্মোরেগুলেটরি সিস্টেমের কারণে বাচ্চারা খুব দ্রুত গরম হয়ে যায়। যখনই বাচ্চাদের গায়ে কোনো কম্বল বা কাঁথা দেওয়া হয়, বাচ্চারা খুব দ্রুত গরম হয়ে যায়, যার কারণে বাচ্চারা গায়ে কম্বল বা কাঁথা রাখতে চায় না। নাম্বার থ্রি, বাচ্চাদের মেটাবলিজম বড়দের তুলনায় অনেক বেশি হয়। এর ফলে বাচ্চাদের শরীরে প্রচুর পরিমাণে তাপ উৎপন্ন হয়। Number four, active sleep movement, অর্থাৎ বাচ্চারা ঘুমের ঘরে প্রচুর পরিমাণে নাড়াচাড়া করে। এর ফলে বাচ্চাদের গায়ে কম্বল বা কাঁথা কোনো কিছুই থাকতে চায় না। নাম্বার ফাইভ, বাচ্চারা খুবই টাচ সেন্সিটিভ হয়। এর কারণে বাচ্চারা ভারী কম্বল বা কাঁথা কোনো কিছুই গায়ের মধ্যে রাখতে চায় না। এখন দেখে নিই কিভাবে বাচ্চাদেরকে আমরা শীত থেকে রক্ষা করতে পারবো। মনে রাখতে হবে, যেই কম্বল বড়দের জন্য আরামদায়ক হয়, এটা বাচ্চাদের জন্য অস্বস্তিকরও হতে পারে। তাই বাচ্চাদেরকে শীত থেকে রক্ষা করতে আমাদেরকে খুবই লাইট ওয়েট এবং কমফোর্টেবল কম্বল বাচ্চাদের জন্য চুজ করতে হবে। অর্থাৎ খুবই হালকা পাতলা এবং আরামদায়ক কম্বল বাচ্চাদের গায়ে দিতে হবে। আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সবার সাথে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।